বন্ধুরা, সকাল সকাল তাড়াহুড়োর মধ্যে স্কুলের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সে ঝটপট কি বানিয়ে দেবে বুঝতে পারছো না? যেটা হেলদিও হবে আবার খেতেও খুব সুস্বাদু হবে এবং রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছু দিয়েই খেয়ে নেওয়া যাবে। তাহলে আজকের এই মুখরোচক রেসিপি একবার হলেও ট্রাই করে দেখো, আশা করি প্রত্যেকে মজা করে খাবে।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি badhakopir bhujiya, সঙ্গে রইল অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি কিভাবে করছি।
বন্ধুরা, রান্নাটা করার জন্য আমি এখানে বেশ খানিকটা টাটকা Badhakopi নিয়ে নিয়েছি। আর বাঁধাকপিটা আগে থেকেই ভালো করে ধুয়ে ঠিক এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর বাঁধাকপিগুলো কিন্তু এই রেসিপির জন্য এরকম সরু সরু করেই কাটতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা করতে সুবিধে হবে। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি তিন চামচের মতন সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে গ্যাসের আঁচটা কমিয়ে নিয়ে হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি রসুন কুচো। এখানে আমি চার পাঁচটা রসুনের কোয়া এইভাবে কুচিয়ে নিয়েছি। তোমরা কুচিয়েও নিতে পারো, আবার থেতো করেও নিতে পারো। বন্ধুরা, এই রান্নাটায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে হালকা করে, একেবারেই লাল করা যাবে না, মানে জাস্ট একটু নরম করে নিতে হবে, যাতে পেঁয়াজ আর রসুনের ফ্লেভারটা বজায় থাকে। এই দেখো, পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, একেবারেই লাল হয়নি, জাস্ট একটু নরম হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা Badhakopi. এবারে এই বাঁধাকপিটা পেঁয়াজ আর রসুনের সাথে একটু মিশিয়ে দেব। বন্ধুরা, তোমাদের হাতে সময় কম থাকলে তোমরা কিন্তু চটজলদি এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারো। এই রেসিপিটা করতে কিন্তু পনেরো মিনিটের বেশি সময় লাগে না, আর খেতেও অসম্ভব ভালো। একটু নাড়াচাড়া করেই আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা একটু নরম হবার জন্য। দু মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো, বাঁধাকপিটা এক কড়া ছিল, অনেকটাই কমে গেছে, আর Badhakopi থেকে জলও বেরিয়েছে। এখানে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না, এই বাঁধাকপির জলেই কিন্তু সমস্ত বাঁধাকপিটা সেদ্ধ করতে হবে। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। এ রান্নায় কিন্তু একেবারেই মশলা লাগে না, একদম অল্প মশলায় কিন্তু দারুণ একটা রান্না। আর রান্নাটা আর একটু বেশি টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। একই সঙ্গে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কাকে আমি এভাবে কুচিয়ে রেখেছিলাম। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও। আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি।
এবারে সমস্তটা আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটাকে খেতে কিন্তু অসম্ভব ভালো, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে কিন্তু খুব মজা করে খাবে। তাই তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও প্লিজ। এবারে নাড়াচাড়া করে করে আমি সমস্ত জলটাকে শুকিয়ে নেব। এই দেখো, বাঁধাকপির জলটা অনেকটা শুকিয়ে এসছে। আর বন্ধুরা, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট টিপস, যখনই দেখবে বাঁধাকপি থেকে অনেকটা জল বেরিয়েছে তখন বাঁধাকপিগুলোকে ঠিক এইভাবে সাইডে সরিয়ে দেবে। সরিয়ে দিলে দেখবে মাঝখানে জলটা জমে গেছে, তখন আটা, ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো যেটাই তোমাদের হাতের কাছে থাকে না কেন অল্প একটু দিয়ে দেবে, তাহলে দেবে জলটা চট করে শুকিয়ে যাবে। তারপর তোমরা বাঁধাকপিটা রান্না করে নেবে। এবারে আমি বাঁধাকপিটাকে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে শুকনো শুকনো করে ভেজে নেব। এই দেখো, জলটা একেবারে শুকিয়ে গেছে, একটু ভেজা ভেজা আছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ডিম। আমি দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে চারিদিকে ডিমটাকে এভাবে ছড়িয়ে দিতে হবে। এবারে ডিমের সঙ্গে বাঁধাকপিটাকে ভালো করে রান্না করে নিতে হবে। আর এই রান্নার স্পেশালিটি কিন্তু এটাই। এবারে ডিম দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, একেবারে শুকনো শুকনো করে। এই দেখো, বাঁধাকপিটা আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একেবারে শুকিয়ে নিয়েছি। ঠিক এই রকম ঝুরঝুরে হবে, একটুকু জল থাকবে না, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তোমরা রুটি, লুচি, পরোটা, ভাত যেটাই খাও না কেন একেবারে জমে যাবে, কোনো কথা হবে না। আর বাঁধাকপি আর ডিমের মিশ্রণে কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। রান্নাটা ফাইনালি রেডি। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি ভর্তি এক চামচ শাহি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। এবারে সমস্তটা আবারও আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, badhakopir bhujiya ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।